মায়ের জ্ঞান ফিরে গেছে। ঠাম্মি দেখো, মা ভালো হয়ে গেছে।
মহাদেব তোমায় সমস্ত বিপদ থেকে রক্ষা করুন।
মা,
আহ!
Sorry sorry. মা, তুমি জানো আমি কত খুশি যে তুমি ঠিক হয়ে গেছো। I love you মা।
আমি তো অবশ্যই ঠিক হয়ে যেতাম, আমার পাশে আমার সাহসী মেয়ে আছে তো। আমার কিছু হতে পারে নাকি? তাই তো।
বুলবুল সোনা, স্কুলের দেরি হয়ে যাচ্ছে তো।
না ঠাম্মি, আজ আমি মায়ের সঙ্গেই থাকবো। আজ স্কুল ছুটি। প্লিজ আমাকে মায়ের সঙ্গে থাকতে দাও।
তুমি জানো, এখন তো আমি ঘুমোবো, যখন আমি পুরো ঠিক হয়ে যাব তখন আমায় তোমার সাথে খেলতে হবে না?
সত্যি খেলবে তো?
খেলবো।
ঠিক আছে, তাহলে আমি স্কুল থেকে আসছি। টাটা।
নিজের খেয়াল রেখো তুমি।
হুম।
চাঁদনি, ওকে স্কুলের জন্য রেডি করে দাও।
হুম, চলো বুলবুল।
রূপামা, তুমি এবার বিশ্রাম নাও। আর দেব, তুইও যা, তুইও গিয়ে একটু ঘুমিয়ে নে। সারা রাত এখানেই ছিলি, তোরও তো ঘুম হয়নি না?
না মা, আমি ঠিক আছি, আমায় নিয়ে চিন্তা করতে হবে না।
আরে তুই একদম বুলবুলের মতো জেদ করছিস, বললাম তো যা, রূপার কাছে আমি আছি তো।
ঠিক আছে মা।
রূপা, তুমি বিশ্রাম নাও, আমি তোমার জন্য গরম গরম স্যুপ নিয়ে আসছি। হুম।
হ্যাঁ মা।
এইবার আসবে মজা। এই পারো আমার দেবের জীবন থেকে সারা জীবনের মতো চলে যাবে।
মা, মা তুমি এটা কি করছো? মা,
এবার আমি তোমাকে যা বলবো তুমি সেটাই করবে।
মা তুমি এটা কি করছো? মা, মা কি হয়েছে কি তোমার? মা এরকম করছো কেন? মা কি হয়েছে কি? না মা, মা এরকম করো না, থেমে যাও তুমি। মা,
রূপা,
মা,
রূপা,
আ
রূপা, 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 কি হয়েছে? কি হয়েছে? এসব কি করে হলো মা? কি হয়েছে তোমার? এসব কি করে হলো? বসো, সাবধানে।
রক্ত!
তুমি চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। হ্যাঁ, কিচ্ছু হতে দেবো না আমি তোমার। মা, একটা কাজ করো, ডক্টরকে ফোন করো প্লিজ।
না মা, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। হয়তো কোনো পুরনো আঘাত থেকে রক্ত বেরিয়েছে, কিচ্ছু হয়নি আমার, চিন্তা করো না, আমি ব্যান্ডেজ বেঁধে নেব। আমি জানি এটা কি করে হলো। মা তুমি এরকম করো না, মা, মা তুমি এরকম করো না। আহ!
আমি জানি মোহিনী তোমার উপরে তুকতাক করেছিল মা, সেই জন্যেই ওই ছুরিটা আমি তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিলাম আর লুকিয়ে রেখেছি। আর ওর জাদুর প্রভাব চলে যাওয়ার পরে হয়তো তোমার কিছু মনেও নেই।
ডাক্তারকে দেখিয়ে নিলে আমি নিশ্চিন্ত হতাম।
না মা, আমি আমি বুঝতে পারছি তোমার চিন্তা হচ্ছে, কিন্তু পেট থেকে একটু রক্ত বেরিয়েছে শুধু, ব্যান্ডেজ বেঁধে নিলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, যদি কোনো দরকার পড়ে তাহলে আমাকে ডেকে নিও। হ্যাঁ,
হ্যাঁ মা।
আমি তো রান্নাঘরে ছিলাম, হঠাৎ করে এখানে কি করে এলাম? আর রূপার রক্ত বেরোলো কি করে?
এই বুড়িটা পুরো কাজ নষ্ট করে দিল। না রূপাকে মারতে পারল, আর তার উপরও আমার ছুরিটা রেখে দিল। বোকা কোথাকার, ওকে তো আমি
দিদি কি করছো তুমি? এখানে তোমাকে কেউ দেখে নিলে কিন্তু বিপদ হয়ে যাবে। দিদি, এমনিতেই তোমার সময় খুব খারাপ যাচ্ছে। হ্যাঁ, তোমার সব ষড়যন্ত্র বেকার। এটা না।
ওকে আমি মজা দেখাচ্ছি।
দিদি দিদি করো না এরকম, দাঁড়াও দাঁড়াও। ওই বুড়িটাকে ছাড়ো আর ভেতরে দেখো, তোমার প্রেমিক অন্য কাউকে ভালোবাসছে।
তোমার লজ্জা করে না নাকি? আমি এখানে ব্যান্ডেজ বাঁধছি, তুমি বাইরে যাও।
তোমার একটু লজ্জা করে না যে আমি থাকতে তুমি এইসব কিছু করছো, তাও এই অবস্থায়? দাও আমাকে, দাও, আমি করে দিচ্ছি।
না, আমি বলছি তো আমি করে নেব, আমি করে নেব, তুমি যাও।
দেখো, একবার বললাম তো যে আমি করে দিচ্ছি, জেদ করো না, দাও আমাকে।
আরে এটা কি জোরজারি নাকি? আমি করে নেব তো বলছি তো, তুমি তুমি বাইরে যাও।
দেখো, এই অ্যাটিটিউডটা ছাড়ো নিজের, তুমি নিজে পারবে না, আমাকে করতে দাও। দাও।
কেন কেন দেবো? আমি করে নেব তো।
আরে দাও না আমাকে, কেন জেদ করছো?
না, আমি করবো এটা।
দাও। আরে
আহ!
तुझसे ही सांस
ওদেরকে তো আমি
কি বা করতে পারবে?
চুপচাপ শুয়ে থাকো এখানে, তুমি ব্যান্ডেজটা বাঁধতে পারবে না, আমি করে দিচ্ছি। সরি। এখন নো কাজ, শুধু আরাম, বিছানা থেকে নড়বে না, ওকে? কি হলো, ব্যান্ডেজ হয়ে গেছে? চুপচাপ আরাম করো এখানে, একটু নড়াচড়া করবে না, নয়তো ব্যান্ডেজটা খুলে যাবে। রেস্ট নাও।
একটা কাজ দিয়েছিলাম আমি তোকে,
বাঁচাও, বাঁচাও ছাড়ো, ছাড়ো আমায়।
দিদি,
একটা কাজ দিয়েছিলাম আমি তোকে, তুই ওটাও করতে পারলি না। দেখি তোকে আমার হাত থেকে কে বাঁচাতে পারে।
দিদি না, ছাড়ো, ছাড়ো আমায়, বাঁচাও
আজকে তোকে কেউ বাঁচাতে আসবে না। তোকে আমি পাঠিয়েছিলাম রূপাকে আমার দাস করার জন্য, আর তুই কিছুই করে উঠতে পারলি না।
দিদি, বাঁচাও।
দেব ওর সব কথা শুনে চলছে।
আমার টাইটা খুঁজে পেয়েছো?
আমিও দেখতে চাই তুই আজকে কিভাবে বাঁচিস।
ডাইনি ছাড় আমার ঠাম্মিকে, ছাড়।
সর, ছাড় আমাকে, ছাড়।
আজকে তোকেও ছাড়বো না আমি।
তুমি খুব খারাপ। ঠিক যেভাবে ভগবান তোমাকে আমার বাবার জীবন থেকে সরিয়ে দিয়েছে, ঠিক সেইভাবেই একদিন তোমাকে আমাদের সবার জীবন থেকে সরিয়ে দেবে। দেখে নিও তুমি।
আচ্ছা, নিজের এই প্রবচন নিজের ভগবানের কাছে গিয়ে দিস তাহলে, যাতে তোর মনোবাঞ্ছা পূর্ণ হয়। মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও তোমরা দুজন। জ্বালিয়ে শেষ করে দিচ্ছ আমাকে।
দিদি না,
না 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 না, ও ছোট বাচ্চা মেয়ে, ওকে ছেড়ে দাও, ওকে কিচ্ছু করো না।
তুই আমার কাজ করেছিলিস? করিসনি তো? আজকে দেখি তোদের দুজনকে আমার হাত থেকে কে বাঁচাতে পারে।
দিদি না,
এবার যা নিজের ভগবানের কাছে।
দিদি দিদি না, দিদি কন্ট্রোল। দিদি যদি এর দুজনের কিছু হয়ে যায় দেবকে তুমি জীবনেও পাবে না। দেব কিন্তু রূপার কাঁধে মাথা রেখেই কাঁদবে দিদি। আর দিদি এই মেয়েটা যদি এর কিছু হয়ে যায় তাহলে তুমি দেব তো ছাড়ো, তুমি তোমার নাগমণিটা পর্যন্ত খুঁজে পাবে না কোনোদিনও। ছেড়ে দাও দিদি।
আমার নাগমণি আমি হারাতে পারি না।
বুলবুল, বুলবুল, বুলবুল আমার সোনা, ছেড়ে দাও আমাদেরকে, ছেড়ে দাও।
ঠাম্মি,
তোমার কিছু মনে নেই এখানে কি ঘটল? এটাই যেন মনে থাকে যে তুমি আমাকে খুব ভালোবাসো।
মোহিনী, রম্ভা, তোমরা এখানে কি করছো?
রূপা কেমন আছে সেটাই দেখতে এসেছিলাম।
ঠাম্মি চলো, আমাকে রেডি করতে হবে তো, চলো।
আমি আমার ছুরিটা ফেরত চাই রম্ভা, তারপর ওই রূপাকে নিজের জায়গা বোঝাবো আমি।
কিন্তু দিদি ওটা পাবো কি করে? সুযোগ পেতে হবে তো।
সুযোগ তুমি পাচ্ছ না তাই তো? কিন্তু আমার কাছে উপায় আছে। আমার চিল নিয়ে আসবে এবার আমার ছুরিটা। আমার ছুরিটা আমি ফেরত চাই, নিয়ে এসো।
তার মানে এই আমাকে আঘাত করতে আসেনি, কিছু একটা নিতে এসেছে। ছুরিটা যদি মোহিনী একে ছুরিটা নিতে পাঠিয়ে থাকে, তার মানে নিশ্চয়ই এই ছুরিটা বিশেষ ছুরি আর মোহিনীর এটা দরকার। কিন্তু এর পিছনে রহস্যটা কি? মোহিনী আসলে কি চায়?
দুধ খেতে ভালোবাসে রূপা, দেখে খুশি হয়ে যাবে। কি হয়েছে? কি হয়েছে তোমার? নিচে পড়ে গেলে কি করে?
আসলে আসলে আমি ওষুধ নিতে যাচ্ছিলাম, তাই পড়ে গেলাম।
তুমি না সত্যি আমাকে ডাকতে পারতে, আমি সাহায্য করতাম তোমার। এবার ওঠো, সাবধানে। হ্যাঁ সাবধানে, দেখে। তোমার জন্য দুধ নিয়ে এসেছিলাম আমি।
মোহিনীর মায়াবী চিলকে তো আমি তাড়িয়ে দিয়েছি, কিন্তু এই ছুরিটার রহস্য আমায় খুঁজে বের করতে হবে।
এটা কিভাবে, এটা কিভাবে হতে পারে? হ্যাঁ
দিদি, দিদি চিল তো গেছিল ওই ছুরিটা আনতে, কিন্তু আমি দেবকে ঘরে যেতে দেখেছি, হয়তো ওই ভাগিয়েছে একে।
এই দেবকে এবার আমি ছাড়বো না।